আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সবজির চচ্চড়ি। এই সবজি চচ্চড়িটা এত সহজ এবং এত তাড়াতাড়ি তৈরি করা যায় যে আপনারা অবাক হয়ে যাবেন। এই তো প্রথমে আমি একটি পাত্র নিয়ে তাতে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ ফালি দিয়ে তারপর এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল নিয়ে খেতে পারেন, তবে একটু এক চামচ পরিমাণ করে আমি নিয়েছি। তারপর দিয়ে দেব এখানে হাফ কাপের মতো তেল, যেহেতু আমি এখানে অনেকগুলি সবজি নিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে খুব ভালো করে মশলাটা মেখে নিব। তারপর দিয়ে দিলাম আলু, মূলা, পটল, বেগুন, মিষ্টি কুমড়া, পেঁপে, সব কিছু মিলিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নেব। টমেটোটা যখন সবজিটা একটু হয়ে আসবে তখন দিয়ে দেব। এখানে যে কোনো ধরনের সবজি নিয়ে করতে পারেন, যেমন ঢ্যাঁড়স, বরবটি, চিচিঙ্গা, যার যখন যে সবজি থাকে সব কিছু খুব ভালো করে আগে একটু নরম নরম করে মেখে রাখতে হবে। এভাবে ভালো করে মেখে পানি দিতে হবে খুব সামান্য পরিমাণ, হাত ধোয়া এক কাপের মতো দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিটের মতো একটু রেখে দিতে হবে। তাহলে সবজিগুলো মজে যাবে এবং যখন চুলাতে বসানো হবে তখন বেশি সময় লাগবে না এই সবজিটা হতে। এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একটু বাড়িয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রান্না করে নিলাম। তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। তারপর চুলার জালটা কমিয়ে এভাবে ঢাকনা খুলে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করলে কিন্তু এই সহজ চচ্চড়িটা হয়ে যাবে। বন্ধুরা দেখলেন তো কত সুন্দর করে আমি একটা সবজি চচ্চড়ি তৈরি করে ফেললাম। আমি সবসময় আপনাদেরকে সহজ এবং খুব ঝটপটে রেসিপি তৈরি করে দেখাই এবং যেটা কিন্তু খুবই সুস্বাদুও হয়। আপনারা এভাবে বাসায় যে কোনো ধরনের সবজি দিয়েই যখন তখন এই সবজিটা তৈরি করে নিতে পারেন। তাজা সবজিতে এই তরকারির একটা অন্যরকম টেস্ট থাকে। আবার ফ্রিজে যখন অনেক সময় সবজিগুলো অল্প অল্প থেকে যায়, সেই সবজি দিয়েও কিন্তু এই চচ্চড়িটা করে নেওয়া যায়। এটা অনেকটা নিরামিষের মতো হয় এবং গরম ভাতের সাথে এই গরম গরম এই সবজিটা যে কী মজা, একবার করেই দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। আর অবশ্যই তোমরা এভাবে এই সবজি চচ্চড়িটা করে খেয়ে দেখতে পারো। মাছ ছাড়াও যে এত মজা করে সবজি দিয়ে ভাত খাওয়া যায় বা রুটি খাওয়া যায় তা তোমরা রান্না করলেই বুঝতে পারবে কি স্বাদ এই সবজি চচ্চড়িতে।